হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল কোকিলের ডাক শুনলে তো ভালো থাকতেই হবে, তাই না বলো? আমি খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আমাকে বেসিক্যালি আজকে শুভ ডেকেছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, ওঠো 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 ওঠো। তাই জন্য আর কি উঠে পড়লাম। উঠে বিছানাপত্র সব গুছিয়ে খাবারটা গরম করতে আসলাম। কি খাবার দাঁড়াও দেখাচ্ছি। এই যে চিড়ের পোলাও বা পোহা, যেটা বলো না কেন, এটা আমি কালকে রাত্রেই রেডি করে রেখেছি, জানি সকালবেলা উঠে করতে পারবো না। আর ওদিকে আমি একটুখানি আমন্ডস ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ছাড়াচ্ছিলাম। এদিকে দেখলে কি করেছি, আমি অ্যাকচুয়ালি গ্রিন টিটা কারি পাতা দিয়ে ফুটিয়ে তারপরে খাবো। তার মধ্যে সামান্য একটু লেবুর রস দেবো, ভালো লাগে খেতে। আমি মাঝে মধ্যে কারি পাতা শুধু শুধু চিবিয়েও খাই, আবার কখনো কখনো এভাবে চা দিয়েও খাই। তো পোহাটা ওদিকে গরম হয়ে গেছে, এদিকে শুভ ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে গেছে, দুজনে মিলে জমিয়ে ব্রেকফাস্ট করবো।
তোমরা খাও পোহা, একটু পোহা বানালাম, ঝুরঝুরে পোহা, ভালোই লাগে আমার তো পোহা ব্যাপারটা বেশ ভালো লাগে, শুভও খুব ভালো খায়। বদমাইশগুলো তোমাকে করতে বলেছি? আমি ভিডিও করছিলাম জানো, আমি ভিডিও করছিলাম এরমভাবে, অপোজিটে বসে আছে শুভ, এই যে বসে আছে, ও দুম করে ভিডিওটা কেটে দিল। কিরকম খারাপ মানুষ, আর বলো না। একটা কথা বলতে এলাম, আমি তো কদিন ব্লগ দিচ্ছিলাম না, কলকাতাতে গেছিলাম লাস্ট, আমরা এই ব্লগটাই দেখেছিলে তোমরা সবাই আর কি। কলকাতাতে তো যাই হোক উজ্জতি করে <laughs> ব্লগ ট্লগ করেছি, মজা করেছি। তারপরে হায়দ্রাবাদে এসে প্রচুর কাজও ছিল, মানে অফিসের কাজ হোক বাড়ির কাজ হোক, সব মিলিয়ে আর হয়ে ওঠেনি। বেসিক্যালি একটু ল্যাদই খেয়ে গেছিলাম, ঠিক আছে, করবো করছি এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর সে
ও যেই দেখলো ইনস্টাগ্রাম থেকে চেকটা আসা বন্ধ হয়ে গেছে, চেকের অ্যামাউন্ট তো বলতে পারবো না, that's Confidential.
confidential.
তো ট্যাক্স এক্সট্রা কাটতে আরম্ভ করলো, তো তারপর থেকে ও আবার করা শুরু করে এই পরশু দিন ঢুকবে চেক।
কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে লোকজন আমাকে এতটা ভালোবাসা দেবে সেটা আমার একদম এক্সপেকটেশনের বাইরে ছিল। সবাই শুধু মানে আমাকে বলছে কি হলো ব্লগ দিচ্ছ, মানে এই যে এইটুকু ভালোবাসা আমি এই কদিনে পাবো এটা আমি ভাবতে পারিনি। সত্যি কথা বলতে আমি খুবই গ্রেটফুল তাদের কাছে যারা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছে। আশা করছি ভবিষ্যতে আরো ভালোবাসা পাবো।
চারজন, তোমার বাবা মা, আমার বাবা মা। হ্যাঁ ঠিক আছে, ধরে নাও।
ঠিক আছে, এরকম এরকম কেন করো, সবসময় এরকম করে, চুপ করো, বাজে বকো না। না না, আমার বাবা মা, মায়া শুভর বাবা মা তো অবশ্যই আছে, তার সাথে আরও অনেক ভালোবাসার লোক আছে আমার, আমাকে যে সত্যি ভালোবাসে আমাকে। আমি আবার ব্লগ করি, তো সেই জন্য আজকে একদম ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। হ্যাপি উইকেন্ডে সুন্দর মুডে একদম। চলো
হ্যাপি উইকেন্ড আগে শুক্রবার ভাই।
হ্যাঁ, তো হ্যাপি উইকেন্ড শুরু হয়ে গেছে না, রানিং টুয়ার্ডস উইকেন্ড। তো চলো, তোমরা কি করছো আমাকে জানাও। আমরা তো এই যে পোহা খাচ্ছি, আর এই যে তোমাকে দেখালাম কারি পাতা দিয়ে গ্রিন টি।
খাওয়া দাওয়া করি,
তারপরে লাঞ্চে কি হচ্ছে আজকে খুবই হালকা ফুলকা হবে, সেটা দেখবো। টাটা।